মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেই নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসন। জেলা প্রশাসন অবৈধভাবে যে পুকুরগুলো ভরাট করা হয়েছিল সেগুলি খোঁজার কাজ শুরু করেছে। আজকে আসানসোলের উত্তর থানার অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কের পাশে পলাশডিহি ও ফরচুন পার্ক এলাকা পরিদর্শন করেন প্রশাসন। আসানসোল পৌর নিগম ও ভূমি রাজস্ব দপ্তর এবং আসানসোল উত্তর থানার পুলিশ পরিদর্শন করেন। আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার প্রসেনজিৎ মণ্ডল জানান, ইতিমধ্যে 5টি জায়গা বা প্লট চিহ্নিত করা হয়েছে। পুরো বিষয়টি উচ্চ আধিকারিককে তারা জানাবেন বলেই জানিয়েছেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
নিয়ে আসতে পারতিস ভাই, বাইক ফাইট দুটো কোনো হ্যাঁ পড়ে গেল তো হবে না,
ও এত আমাদের মতো
কোনো নিয়ে আসতো প্রপার্টি। তাহলে এখন
মানে তার মধ্যে কি আছে দরকার নেই।
আমরা মৌজা ম্যাপটা দেবো।
আর মৌজা ম্যাপ শুধু স্কেচ করে দেওয়া।
আর যদি সিং করে যেরকম আছে লাস্ট টাইম আমাদেরকে দিয়েছিলেন,
হ্যাঁ, একটা সিং করে একটা দিবেন,
হ্যাঁ,
তাহলে আর ভালো হবে ওইটা।
সিং করলে পরে
ঠিক আছে, আমরা তাহলে মৌজা ম্যাপটা একটা লেন্থ বেস দিয়ে করবো, আর স্যারকে জিজ্ঞেস করে নেবো যে ওই যদি ওটা ওই সুপার
হ্যাঁ,
হ্যাঁ, যেটা আছে
ইম্পোজ করে যেটা
ভালো হবে।
ফিজিক্যালি।
দুই আরেকটা দেখি না, আরেকটা যেটা আছে।
হ্যাঁ, 200
218টা আছে, ওটার বাইরে ছিল।
পাড় নিয়ে 147 48 পাড় নিয়ে হয়েছে।
33 এক বিঘা হয়।
33।
33 33.1 বিঘা।
না, হয়তো পারমিশন গেছে সেটা ছিল না কিছু।
कैसे क्या मांगे? पैर पकड़ के मांगना है तो बोलो कि आप पैर पकड़ के मांगना होगा आपको। फोन नहीं उठा रहा है।
थोड़ी बात फोन करो, रुको।
আসুন।
দেবে মানে ও দিয়ে দেবেন টোটাল বাইন্ডিং করতে। হ্যাঁ বলুন। ঠিক আছে, এখন আমার তো নিজের কাছে আছে, আমি জায়গা।
কমল না, এটা শালু ফুল বলে, কমল আলাদা।
এটাকে শালু বলে, শালু।
আজকে এইগুলো করবে নাকি? এই বড় চারণ করবে নাকি?
না না, আমাদের একটা বাকি আছে নাকি?
আর একটা ওই চার্চটা।
আচ্ছা, ওটা আমরা করে নেবো।
আপনি আসুন আমাদের।
কোনটা ছিল বলছে? এইটা।
আর এইটা আছে না?
এইটা আছে।
তিনটে, হ্যাঁ, এইটার এই চারটে না?
ওরা দেখছে ওদিক থেকে।
আচ্ছা, মানে ওইখান থেকে
মানে তিনটে ঘরেই পড়ে গেছে।
79 কাজ করে যাবে একবার।
না না, বাইপাস কাটা।
চলুন 179 দেখে নি পয়েন্ট।
মানে রুটি ধাবা পর্যন্ত, রুটি ধাবা।
হ্যাঁ, গোল্ডি যেটা আমাদের আছে ধাবাটা। গোল্ডি ধাবা।
মানে এইখানে একটা
রুটি ধাবাও আছে নতুন যেটা হচ্ছে, রুটি ধাবার পাশে গোল্ডি না? বেড়ার অফিসটা ঘিরে বাক্স করে দিই।
অবস্থা হয়নি।
হ্যাঁ না, পুকুর আছে। তাহলে গল্প বলবো, খবরটা করবো তখন দেখবে না। এখন তুমি পাবে না, তুমি এখন কিছু পাবে না। এদের কিছু জানো না, এদের 15টা থানা একা দেখে নেবে একটা দিয়ে। চলো।
না না না,
সব সব।
ते तो मत खींच बसु।
আমি এরকম গল্প এই আমাদের
আমাদের এটা
জাতীয় সড়কের পাশে এত বড় বড় পুকুর ভরাট হয়ে গেল, আপনারা কোনোদিন নজর দেননি। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে আপনারা নজর দিলেন, কেন এরকম হলো, কি বলবেন?
কিছু বলবে না?
এখানে কি অভিযোগ ছিল স্যার?
আপনারা এসেছিলেন নাকি?
কিসের জন্য আসা হয়েছে?
কি কারণে?
আচ্ছা, আপনারা কার?
আমি এখানে কাজ করি।
আচ্ছা,
স্যার এসেছিলেন, স্যারকে বললাম।
কি জন্য এসেছিলেন?
কি দেখালেন?
দেখে দিয়েছি পুকুর, স্যার দেখাতে বললেন, পুকুর দেখিয়ে দিয়েছি।
কি কি দেখালেন আপনি?
কি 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 ছিল অভিযোগ?
অভিযোগ ছিল কি পুকুর
পুকুর আছে না?
আপনি দেখুন, আপনি দেখুন, আমি কি বলবো?
না, পুকুর পুকুর
ছোট করে
স্যার, কি দেখলেন স্যার?
না না না, আমি কিছু বলতে পারবো না।
বলুন, ছোট করে বলুন।
কি দেখলেন স্যার?
পুকুর ভরাট হয়েছিল, আপনারা এতদিন পর কেন এলেন?
কি কারণে এসেছিলেন স্যার?
মুখ্যমন্ত্রীর নির্দেশের অপেক্ষা করছিলেন কি?
আমরা কিছু বলতে পারবো না।
আপনারা কি মুখ্যমন্ত্রীর নির্দেশের অপেক্ষা করছিলেন?
আমরা
31 ডিসেম্বর को आज है।
522 দাঁড়ায় 634 এলাকা। 522 পুকুরটা কি এইটা ভিতরে নাকি? হ্যাঁ, বাউন্ডারি করে দিয়েছি। এটা কার বটে?
ওদিক দিয়ে রাস্তা আছে,
আমি পয়েন্ট এখনো কিচ্ছু বলিনি কিন্তু।
না বল।
যা মনে যা। ও দেখ, বেশি দূর যাই না, সাদ্দামের ঘর আছে আগে আবার।
তা তোমার বিয়ে যেটা বললো?
হ্যাঁ, বিয়ে আছে।
কত তারিখে? বল বল, তোর বাড়িতে এসছে রে। বল।
আজ মানে ডিউটি আসছে না, ছুটি নিয়েছে।
এখন তো ছুটিতে আছে।
এই তো আজ থেকে ছুটি নিয়েছে।
হ্যাঁ, কমিশনার সাহেব বললো তো ছুটিতে আছে।
কে?
কমিশনার।
কবে?
কালকে।
কেন কেন?
বলছিল এমনি কোনো কাজে এসেছিল কেউ, আর এখন বলো না, এখন সাদ্দাম ছুটিতে আছে, সাদ্দাম এলে হবে সব কিছু।
বল না, প্ল্যান পাসটা দেখছি।
হ্যাঁ, এইটা আর এই চারটে না?
এটাও ছুটি ধাবা পর্যন্ত, ছুটি ধাবা।
হ্যাঁ, গোল্ডি যেটা আমাদের আছে ধাবাটা।
রুটি ধাবা আছে নতুন।
সাদ্দামকে বল। ये तो मत खींच बसु।
আমি এরকম অল্প
এসেছি। আমাদের যে ইলিগাল পন্ড ফিলিং যেগুলো হয়েছিল সেগুলো আমরা, আমাদের সাথে বিএলআরও ছিল এবং পুলিশ অফিসার ছিল, আমরা টোটালটা দেখতে এসেছি এবং ফার্দার ইনস্ট্রাকশান আমাদের হায়ার অথরিটি আছে, ওনারাই নেবেন।
কোন কোন জায়গা স্যার পরিদর্শন করলেন?
আমরা আজকে ফরচুন পার্ক আর পলাশডিহি, এই দুটোই আপাতত পরিদর্শন করা হলো।
কি অভিযোগ রয়েছে?
এখানে অভিযোগ বলতে যে আমাদের ইলিগাল পন্ড ফিলিংয়ের যে ম্যাটারগুলো সেগুলো আমরা দেখতে এসেছি।
কতগুলো পাওয়া গেল?
আমরা আপাতত 5টা লোকেশন মানে প্লট নাম্বার আমরা আইডেন্টিফাই করলাম।
আগামী দিনে কি করা হবে?
সেটা হায়ার অথরিটি ডিসিশন নেবে।
কি নাম আপনার? নাম আছে?
Sub assistant engineer Prosenjit Mondal.
নাম?